আজকে আপনাদের সাথে ড্যানফোর্থ বাঙালি পাড়াটা শেয়ার করতে চাই। এই যে ঘরোয়া সরকার ফুড, তারপর দেখা যাচ্ছে উন্দাল, এখানে প্রত্যেকটা সাইনবোর্ড বাংলায় দেখতে পাবেন। আর সমস্ত নিউকামার বাংলাদেশিরা এই এলাকাটাতে থাকতে পছন্দ করেন, একদম বাঙালিদের প্রাণকেন্দ্র। আজকে এই গ্রোসারিটা আপনাদের শেয়ার করতে চাই, বাংলাদেশি বাঙালি গ্রোসারি। এই সেই সমস্ত বাংলাদেশি জিনিস পেয়ে যাবেন, বাংলাদেশি হিমসাগর আম, তারপর দেখেন কলার মোচা, করলা, সমস্ত সবজি সপ্তাহে দুদিন এখানে আসে কানাডাতে। সমস্ত রকম সবজি, বাংলাদেশি সবজি আপনি এই গ্রোসারিতে পাবেন। এখানে এমন কিছু নাই যে নাই। আরেকটা জিনিস দেখাই, এই যে চাল, পোলাও বা বিরিয়ানি রান্না করার বাংলাদেশে যে ছোট ছোট চাল সেটা। তারপর এখানে বাংলাদেশি সমস্ত মাছ এখানে আছে, ব্লক ফিশ হিসেবে এখানে আসে। তো কি নেই আসলে। আর এই কারণেই অনেক দূর দূর থেকেও অনেক দূর থেকে এসে বাঙালির এখানে বাজার করতে পছন্দ করে। দেখেন বাংলাদেশে চানাচুর, ভালো লাগে আসলে, সবার ভালো লাগে। ইভেন যে কোনো উৎসবকে কেন্দ্র করে মানুষ এখানে বাজার করতে আসে।